আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার প্রি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতেছো, দশম শ্রেণী থেকে প্রি টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতেছো, তোমরা জানো যে আমি ধারাবাহিকভাবে তোমাদের সাজেশন পর্ব আপলোড শুরু করেছি। এর ধারাবাহিকতায় আজ আমি তোমাদেরকে ইংরেজি দ্বিতীয় পত্রের একেবারে সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি এখানে যেগুলো দেখাবো আমার বিশ্বাস সেগুলো থেকে তোমাদের শতভাগ কমন থাকবে। মনে রাখবা, আসলে আমি এটা বিশেষ কোনো সিলেবাসকে বা কারো কোনো স্কুলের সিলেবাসকে দেখে করছি না, এটা আসলে তোমাদের এসএসসি 25-এর জন্য বলা যায়। তোমরা এসএসসি 25-এর জন্যও যদি এগুলো পড়ো, হ্যাঁ তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তারপরেও তোমাদের আসলে টেস্ট পরীক্ষার পরে আমি আবারও একটা 25-এর জন্য একটা চূড়ান্ত সাজেশন দিব, সেখানে অবশ্যই আরও কিছু সংক্ষিপ্ত করব। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। দেখো, প্রথমত ইংরেজি দ্বিতীয় পত্রের জন্য তোমাদের সিভির জন্য তোমরা জানো যে সিভির জন্য আসলে টোটাল থাকে হচ্ছে 8 মার্ক। তো সিভি এখানে আমি হাতে গুনে মাত্র কয়েকটা রেখেছি, তোমরা এগুলো পড়লেই যথেষ্ট হয়ে যাবে। দেখো, প্রথমত for the post of a librarian, teacher অথবা লেকচারার, অর্থাৎ এই যে তিনটার যে কোনো একটা থাকতে পারে। আমি তোমাদেরকে বলবো, তোমাদের প্রথমত কাজ হচ্ছে যে তোমাদের আসলে সিভি লেখার নিয়মটা জেনে যাওয়া। সিভি লেখার নিয়ম জানলেই দেখবা তোমাদের জন্য এটা সহজ হয়ে যাবে। তাহলে তোমরা পড়তে পারো for the post of a librarian অথবা টিচার অথবা লেকচারার। এরপরে দেখো, দ্বিতীয় 2 নম্বরে রেখেছি হচ্ছে কম্পিউটার অপারেটর, তারপরে হচ্ছে প্রোগ্রামার এবং কি এক্সপার্ট। অর্থাৎ কি কম্পিউটার অপারেটর হতে পারে, তারপরে প্রোগ্রামার অথবা এগুলোর ক্ষেত্রে এক্সপার্ট হতে পারে, মানে যে কোনোভাবে প্রশ্নটা হতে পারে। এরপর দেখো, তোমাদের জন্য 3 নম্বরে আমি রেখেছি junior officer oblique senior officer, অর্থাৎ জুনিয়র অফিসার হিসেবেও আসতে পারে অথবা সিনিয়র অফিসার হিসেবেও আসতে পারে। যে কোনো একটা পদের জন্য তোমাদেরকে সিভি লিখতে বলবে, আসতে পারে। এরপর দেখো বন্ধুরা, তোমাদেরকে 4 নম্বরে আমি রেখেছি হচ্ছে রিসেপশনিস্ট অথবা অ্যান অ্যাকাউন্ট, অর্থাৎ রিসেপশনিস্ট হিসেবে যোগদানের জন্য একটা সিভি লিখতে হতে পারে, অথবা অ্যাকাউন্টেন্ট হিসেবে তোমার হচ্ছে যোগদানের জন্য সিভি লেখা লাগতে পারে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের 5 নম্বরে আমি লিখেছি হচ্ছে সেলসম্যান অথবা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ অথবা সেলসম্যান, যে কোনো একটা পদের জন্য তোমাদেরকে দরখাস্ত দিতে হতে পারে। এটা হচ্ছে সিভি অর্থাৎ কারিকুলাম ভিটা। তো বন্ধুরা, এই যে এখানে আমি যে সর্বমোট 5টা সিভি রেখেছি, তোমাদের এগুলো পড়লেই যথেষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তোমাদেরকে আমি বলবো, যদি তোমাদের কোনো স্কুল থেকে সিলেবাস দিয়ে থাকে বা কোনো স্কুলে যদি তোমার হচ্ছে অর্ধবার্ষিকের জন্য আলাদা কোনো সিলেবাস থাকে, তাহলে অবশ্যই তারা তার সিলেবাস বা তোমার সিলেবাসটাকে তুমি ফলো করবে। অথবা তোমার সিলেবাস যদি বেশি থাকে তাহলে তুমি একটা কাজ করতে পারো, আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, আমি সেখানে তোমাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করব। আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে রাখতেছি।
আচ্ছা, যদি তোমাদের সিলেবাসের মিল না থাকে তাহলে তোমরা আমাকে এই নম্বরে যোগাযোগ করতে পারো। এরপর দেখো বন্ধুরা, তোমাদেরকে অ্যাপ্লিকেশন হিসেবে আমি রেখেছি, অ্যাপ্লিকেশন হিসেবে 1 নম্বরে রেখেছি হচ্ছে to the headmaster for go on a study tour অথবা পিকনিক। মোট কথা হেডমাস্টারের কাছে তোমাকে আবেদন লিখতে হবে কি স্টাডি ট্যুর মানে শিক্ষা সফর অথবা কি পিকনিকের জন্য, বনভোজনের জন্য। এরপর দেখো বন্ধুরা, 2 নম্বরে আমি তোমাদেরকে রেখেছি হচ্ছে to the headmaster for a seat in the school hostel, অর্থাৎ স্কুল হোস্টেলে সিটের জন্য আবেদনপত্র। এরপরে দেখো বন্ধুরা, 3 নম্বরে আমি লিখেছি হচ্ছে setting up a computer club. এরপরে দেখো 4 নম্বরে রেখেছি হচ্ছে improving the community common room facilities, improving the common room facilities. এরপরে হচ্ছে 5 নম্বরে রেখেছি হচ্ছে ওপেনিং এ ক্যান্টিন। এই যে পাঁচটা, এই পাঁচটার সঙ্গে আরও অল্প কয়েকটা আছে, সেটা একটু দেখো তোমরা সহজেই কিন্তু এগুলো পারবে। আমি তোমাদেরকে প্রথমত বলবো যে তোমরা আসলে এগুলো লেখার যদি নিয়মটা জেনে যাও তারপরও পারবে, তো চিন্তা করার কোনো কারণ নাই। আমি আসলে খুব শীঘ্রই তোমাদের একটা অ্যাপ্লিকেশন বা একটা প্যারাগ্রাফ পড়ে অনেকগুলো অ্যাপ্লিকেশন বা প্যারাগ্রাফ লেখা যায় এরকম কিছু নিয়ে হাজির হব খুব শীঘ্রই, তাই অবশ্যই তোমাদের দেখার অনুরোধ থাকবে। এরপর দেখো বন্ধুরা, আমি এখানে 6 নম্বরে রেখেছি হচ্ছে to the headmaster for morning school. এরপরে দেখো 7 নম্বরে রেখেছি হচ্ছে ইমপ্রুভিং লাইব্রেরি ফ্যাসিলিটিস। বন্ধুরা, এই যে এখানে যে আমি 7টা দেখাচ্ছি, এই 7টা যদি তোমরা অ্যাপ্লিকেশন পড়তে পারো, আমার বিশ্বাস তোমাদের অর্ধবার্ষিকের জন্য অবশ্যই যথেষ্ট হয়ে যাবে, এর বেশি কিছুই পড়তে হবে না। তো বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা জানো বা তোমরা জেনে খুশি হবে যে ইতোমধ্যে আমার চ্যানেলে গণিত, ইংরেজি প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র সাজেশন আপলোড করা হয়েছে। তোমরা যদি কেউ চাও বা প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে প্লে লিস্ট থেকে, তোমরা জানো যে SSC 2025 নামের একটা প্লে লিস্ট করা আছে, SSC 2025 all subject suggestion নামে একটা প্লে লিস্ট করা আছে। সেই প্লে লিস্টে গেলে তোমরা অবশ্যই এগুলো সব খুঁজে পাবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো দেখে নিতে পারো। এরপর দেখো বন্ধুরা, তোমাদের জন্য প্যারাগ্রাফ আমি রেখেছি, প্যারাগ্রাফ এখানে জাস্ট কয়েকটা রেখেছি। তোমাদেরকে আমি বলবো যে তোমরা এইখান থেকে আসলে একটু ইম্পর্টেন্ট দেখে বলবো, কারণ এখানে বেশ কয়েকটা বেশি রাখা আছে। তো দেখো 1 নম্বরে রেখেছি হচ্ছে উইন্টার মর্নিং, এটা অবশ্যই পড়বে, উইন্টার মর্নিং খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই পড়বে। এরপর ট্রি প্লান্টেশন, এটা অবশ্যই পড়বে। এরপর ট্রাফিক জ্যাম, এটা পড়বে, কারণ জানোই যে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রায় প্রত্যেকবার প্রায় এগুলো কোনো না কোনো বোর্ডে এসেই থাকে। এরপর দেখো বন্ধুরা, 4 নম্বরে রেখেছি হচ্ছে লাইফ অফ এ ফার্মার। এরপর 5 নম্বরে স্ট্রিট হকার, তোমরা চাইলে এটাকে একটু বাদ দিতে পারো, এটাকে খুব বেশি গুরুত্বপূর্ণ না। এরপরে লোডশেডিং, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এরপর স্কুল ম্যাগাজিন বা স্কুল লাইব্রেরি।
স্কুল ম্যাগাজিন হিসেবেও আসতে পারে, স্কুল লাইব্রেরি হিসেবেও আসতে পারে। তো যেটাই আসুক না কেন তোমাদের লিখতে হবে। এরপর দেখো বন্ধুরা ক্লাইমেট চেঞ্জ, এটা তোমরা পড়ে নেবে, এটা অনেক গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে বুক ফেয়ার এবং কি টি স্টল। এই যে টি স্টলটাকে তোমরা চাইলে বাদ দিতে পারো, অর্থাৎ টি স্টলটা যদি তুমি বাদ দিয়ে দাও, তারপরে তাহলে এখানে তুমি যদি হচ্ছে স্ট্রিট হকারকে বাদ দিয়ে দাও, তাহলে দেখো তোমাদের কিন্তু 9টা কি 8টা হয়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু খুব বেশি না, একটা 10 মার্ক কমনের জন্য এটা তোমার 8টা বা 10টা জিনিস পড়া, এটা আসলে খুব বেশি না, আমি বলবো না যে এটা আসলে অনেক বেশি। হ্যাঁ, তবে তোমাদের যেহেতু বেশি যদি মনে হয় তাহলে অবশ্যই আমি সেটা কি করব, তোমাদের বোর্ড পরীক্ষার আগে আগে আমি আরও একটু সংক্ষিপ্ত সাজেশন নিয়ে হাজির হব, কারণ তখন আমি একটু আরও শর্ট করে দেব। এখন অবশ্যই একটু বেশি করে পড়ো ভাইয়া বা আপুরা। এরপর দেখো বন্ধুরা তোমাদের কম্পোজিশন হিসেবে আমি এখানে বেশ কিছু রেখেছি। এখানে আমি যেগুলো রেখেছি অবশ্যই সেগুলোই কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের কম্পোজিশন 1 নম্বরেই আছে হচ্ছে কি যে ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স। বন্ধুরা এই কম্পোজিশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাকে তোমরা কোনোভাবেই বাদ দেবে না। ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কম্পোজিশন। এরপর তোমাদের দেখো 2 নম্বরে লিখেছি হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। তবে হ্যাঁ, তোমরা যদি চাও এটাকে কেউ বাদ দিতে পারো, তবে আমি বলবো অবশ্যই পড়ে রাখাটা সবচেয়ে শ্রেয়। এরপর 3 নম্বরে the season you like most, খুবই গুরুত্বপূর্ণ। The season you like most খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমাদের হচ্ছে 4 নম্বরে লিখেছি হচ্ছে ফিউচার প্ল্যান অথবা কি এইম ইন লাইফ, অর্থাৎ ফিউচার প্ল্যান যা ভবিষ্যৎ তোমার হচ্ছে প্ল্যান বা পরিকল্পনা, সেটাই আসলে এইম ইন লাইফ। অর্থাৎ দুইভাবে থাকতে পারে, ফিউচার প্ল্যান হিসেবেও থাকতে পারে, এইম ইন লাইফ হিসেবেও থাকতে পারে। এরপর দেখো বন্ধুরা 5 নম্বরে রেখেছি হচ্ছে স্টুডেন্ট লাইফ অথবা duties of a student, student life ছাত্র জীবন, অথবা কি থাকতে পারে যে ডিউটিস অফ এ স্টুডেন্ট, একটা স্টুডেন্টের ডিউটি কি। এরপর দেখো বন্ধুরা 6 নম্বরে তোমাদের জন্য রেখেছি হচ্ছে your favourite হবি, অথবা এটাকে আসলে বলতে এভাবে হতে পারে যে মাই হবি, তোমাদের your favourite হবিও আসতে পারে অথবা মাই হবিও আসতে পারে। এরপর দেখো নিউজ পেপার, তোমরা চাইলে নিউজ পেপারটাকেও বাদ দিতে পারো, তোমরা চাইলে কম্পিউটারটাকেও বাদ দিতে পারো, তবে হ্যাঁ অবশ্যই যদি সম্ভব হয় পড়ে রাখবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা এই ছিল তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের একটা চূড়ান্ত এবং সংক্ষিপ্ত সাজেশন, তাই অবশ্যই তোমরা এগুলো কোনোভাবেই বাদ দেবে না। বন্ধুরা আমি খুব শীঘ্রই তোমাদের সায়েন্সের এবং আর্টসের কিছু বিষয়ভিত্তিক সাবজেক্ট নিয়ে হাজির হব। অবশ্যই পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।